আসসালামু আলাইকুম সবাইকে। নতুন একটি রেসিপি শেয়ার করতে চলে এসেছি Ammu's yummy kitchen page থেকে। ছোট থেকে বড় অনেকেরই বাইম মাছ অনেক প্রিয়, তাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি বাইম মাছের রেসিপি। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাইম মাছের ভুনা রেসিপি। তাই আমি এখানে ছোট বাইম মাছগুলো নিয়ে নিয়েছি, আপনারা চাইলে বড় বাইম মাছটি দিয়েও করতে পারেন। বাইম মাছ ভুনার জন্য প্রথমে আমি একটি প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে আসলে আমি আগে থেকে কুচি করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটি দিয়ে নিব। বাদামি হওয়ার আগ পর্যন্ত আমি পেঁয়াজগুলো ভেজে নিব। যেহেতু আমি বাইম মাছ ভুনা করছি তাই একটু পরিমাণে বেশি করেই পেঁয়াজ নিয়ে নিয়েছি। ভুনা রেসিপিতে সাধারণত পেঁয়াজটা বেশি লাগে, সেটা আমরা সবাই জানি। আপনারা আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী পেঁয়াজ নেবেন। এখানে আমি মশলা দেওয়ার আগে একটু পানি দিয়ে নিচ্ছি, এতে আমার মশলাগুলো পুড়ে যাবে না। এই পানিটুকু দিয়ে আমি ভালোভাবে মশলাগুলো কষাবো। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ হলুদ ও মরিচের গুঁড়া নিয়ে নিচ্ছি। সাধারণত আমি হলুদ আর মরিচের গুঁড়া একসাথেই মিশিয়ে রাখি। এখন এখানে দিয়ে নেব আমি এক টেবিল চামচ পরিমাণ লবণ। এটা আসলে মাছের পরিমাণ অনুযায়ী আপনাদের বুঝতে হবে। আমি দিয়ে নেব আদা ও রসুন বাটা দেড় টেবিল চামচ পরিমাণ। আদা ও রসুন বাটাটাও আমি একসঙ্গেই করে রেখেছি কাজের সুবিধার্থে। এই সব ধরনের মশলাগুলোকে আমি এখন ভালো করে কষাবো। যত কষানো হবে মশলা ততই ভুনা মাছের রেসিপিতে স্বাদ উঠবে। এই মশলাগুলো কষানোর জন্য আমি কিছুক্ষণ ঢেকে নেব। ভালো করে মশলা কষানো হলে মশলার যে গন্ধটা থাকে সেটাও থাকে না। মশলার উপর তেল উঠে আসলে আমি মাছগুলো দিয়ে নেব এবং মটরশুঁটিও রেখেছি আমি ভুনায় অ্যাড করার জন্য। মটরশুঁটিগুলো এখন দিয়ে নেব। আমি খানিকটা সময় এই মশলার সাথে মটরশুঁটি ও মাছগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব এবং একটি ঢাকনা দিয়ে ঢেকে নেব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। ততক্ষণ আমি কষিয়ে নেব যতক্ষণ না এই মাছগুলোর মধ্যে মশলার স্বাদটি ঢোকে। ঝোলটি যখন পাতিলের গায়ে লেগে লেগে আসবে তখন আমার কষানো শেষ হয়ে যাবে। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া ইউজ করব, এতে ভুনার স্বাদটা অতুলনীয় হবে। আরও দিয়ে নিব আমি তিন থেকে চারটা কাঁচামরিচ। আপনারা আপনাদের ঝালের স্বাদ অনুযায়ী দিতে পারেন কাঁচামরিচ। আমি এখানে তিনটে পরিমাণ কাঁচামরিচ দিয়েছি। এখানে আমি অল্প কিছু পরিমাণ পানি দিয়ে নেব। এই পরিমাণ পানিটি আমি ঝোলে শুকাবো।
ঝোলটি যখন মাখা মাখা হয়ে আসবে তখনই আমি বুঝবো আমার বাইম মাছের ভুনা রেসিপিটি একদম তৈরি। এবার পাত্রে পরিবেশন করুন আপনার মন মতো। এই বাইম মাছের ভুনাটি আপনাদের সবার আশা করি খুবই ভালো লাগবে, আপনারাও ট্রাই করে দেখবেন।